আমি দেখেন সাকিব ভাইয়ের সিনেমা এর আগের গুলো বেশ ভালোই চলেছে এবং এটা খুবই অ্যাপ্রিসিয়েটিং যে ওনার কমব্যাক করাটা খুবই ডিফারেন্টলি কমব্যাক হয়েছে কারণ এর আগেও উনি বিশ বছর ইন্ডাস্ট্রিতে যেভাবে সার্ভ করেছে একদম ধরেন দু সালের পরে টেস্ট এবং চেঞ্জ ওয়াইজে চেঞ্জ করে আসাটা এবং স্টাডি করে আসাটা এবং এই পরিবর্তনটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি ওনার সময় অনেক আর্টিস্টরা হয়তো বা এই জিনিসটাকে অ্যাডপ্ট করেনি উনি চেঞ্জ করার চেষ্টা করেছে উনি চ্যালেঞ্জ নিয়েছে এবং উনি এই সময় যারা ভালো মেকার ভালো ধরেন আপনার হচ্ছে কি ইন্ডাস্ট্রিয়াল লোকজন বা এজেন্সি বা ইনভেস্টার সবার সাথে ওনার এই কমিউনিকেশনটা এবং এইভাবে কমব্যাক করাটাকে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করা উচিত এবং আমি তার সিনেমা দেখব এটা আমারও ইচ্ছা যে আমি দেখতে চাই যে এই সাকিব খান আসলে কেমন কারণ আমি যেহেতু অ্যাক্টিং পছন্দ করি আমি পারফরম্যান্স খুব ভালোবাসি দেখতে সো এই ডিফারেন্স সাকিব খানকে দেখা উচিত আমাদের সবার যে আচ্ছা উনি এখন কেমন দেখতে আমি ছোটোবেলায় যে সাকিব খানকে দেখছি সেখান থেকে কিনে একদমই আলাদা এবং ওনার পার্সোনালিটিতেও অনেক পরিবর্তন এসেছে আমি এটাই চাই যে ইন্ডাস্ট্রিতে এখন যারা সুপারস্টার তারা সময়ের সাথে নিজেদের এই আমূল পরিবর্তনটা আনুক এবং ভালো গল্পই করুক কারণ ওনাদের লেগেসি ধরেই তো আসলে অন্যরা আগাবেন তো আমি এই স্টেপটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং আমি তুফানের জন্য খুবই আশাবাদী শুভকামনা জানাতে চাই তুফানকে এবং আমি তুফান দেখবো দেখার পরে আসলে মন খুলে কথা বলতে পারবো যে আসলে তুফান আমার কেমন লেগেছে দর্শকের আনন্দ উন্মাদনা অবশ্যই এটা এনজয় করার মতো একটা বিষয় কারণ মানুষ আবার সিনেমামুখী হচ্ছে এবং আগে আমরা ছোটোবেলায় যেটা হতো যে আমাদের ফ্যামিলি নিয়ে আমরা ঈদের ছুটিতে সিনেমা দেখতে যেতাম মাঝখানে দীর্ঘ সময় সেটা বন্ধ ছিল এখন আবার এই সময়টা ব্যাক করা মানে আমরা যারা ইন্ডাস্ট্রির আমরা খুবই হ্যাপি এবং আমরা এটাকে খুবই পজিটিভলি দেখি যে খুবই সুন্দর বিষয় যে কোরবানি ঈদে এমনিতেই অনেক ঝামেলা থাকে মানুষের এবং এ সমস্ত ঝামেলা পেরিয়ে রেখে মানুষ হচ্ছে তার ফ্যামিলি মেম্বার্স নিয়ে ছোট বড় সবাইকে নিয়ে এসে একদম হচ্ছে গিয়ে সিনেমাটা দেখছে এইটা খুবই আসার বিষয় এবং এটা খুবই পজিটিভ না না ফ্লপ সিনেমা যখন গিয়েছে তখনও একটা নির্দিষ্ট গল্পই ছিল ব্যাপারটা হচ্ছে সময় উপযোগী গল্প হচ্ছে কি না বা এই সময়ে আসলে কি ডিমান্ড বা এখনকার জেনারেশনের আসলে টেস্ট কেমন সব কিছু মিলিয়ে তো আসলে চিন্তা করতে হয় সিনেমার ব্যাপারে আমার কাছে এখন মনে হচ্ছে ভ্যারিয়েশনটা তৈরি হচ্ছে বিভিন্ন ক্লাসের বিভিন্ন এডুকেশন ইন্টালেক্টের অডিয়েন্সের জন্য সিনেমা হচ্ছে এবং আপনি আজকে এই যে পাঁচটা সিনেমা পাঁচ রকমের গল্প এবং পাঁচ রকমের ভ্যারিয়েশন আছে এবং যে যে যার যেটার মতো চুজ করে দেখছে তো ওইটার অপশনটা তৈরি হয়েছে যার কারণে আমি মনে করি যে মানুষের এই প্র্যাকটিসটা আবার ব্যাক করেছে সুস্থ সিনেমা দেখার আমি সিনেমা এখনও দেখি নাই আমি সবগুলো সিনেমা নিয়ে আশাবাদী কারণ আমার কাছে মনে হয় যে এন্টারটেইনমেন্টের একটা অনেক বড়ো স্কোপ আবার ব্যাক করেছে প্রত্যেকটা সিনেমা দেখে আসলে কথা বলাটা সহজ আমি তো ট্রেইলার দেখেছি জাস্ট সো ট্রেইলার দেখে যতটুকু আমার ফিল হয়েছে যে আমার কাছে মনে হচ্ছে একটা সাইকো থ্রেলার গল্প এবং বিগ স্ক্রিনে বাংলাদেশের সাইকোথ্রিলার গল্প খুবই কম হয় আর শ্যামল আমার বন্ধু আমার দীর্ঘদিনের কলি গোর সিনেমা তো আমি ফার্স্ট প্রায়োরিটি দিয়েছি যে আজকে আগন্তুক দিয়ে শুরু করবো এরপরে আমি ওয়ান বাই ওয়ান ওয়ান বাই ওয়ান বাকি সিনেমাগুলো দেখবো কিন্তু আমি সব সিনেমাই দেখতে চাই আমার ঈদের এই সাত দিন বা ছয় দিনের যা ছুটি এই ছুটিতে আমি প্রত্যেকটা সিনেমা সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং ভিন্ন ভিন্ন সিনেমা হলে গিয়ে দেখতে চাই এবং সব জায়গার অডিয়েন্সের নেচার এবং টেস্টকে দেখতে চাই তো এইটা হচ্ছে গিয়ে আসলে এই ঈদের সবচাইতে বড়ো আমার কাছে মনে হয় গিফট এটা যারই সিনেমা সিনেমা না কেন আমাদের সবার জন্য এটা ব্লেসিং তো ওইটাই হওয়া উচিত যে আমরা সবাই সবার সিনেমা দেখবো অডিয়েন্সের কাছে সহজভাবে নিয়ে যাব এবং অডিয়েন্সের ইন্টার্যাকশনটা নিব এইটা ইম্পর্টেন্ট বাজি তো মাত্র রিলিজ হলো বাজি যেহেতু ওটিটি প্ল্যাটফর্ম ওটিটির কাজে প্যাটার্ন ডিফারেন্ট অডিয়েন্স ডিফারেন্ট এখন ধরেন ওটিটিতে যেহেতু প্ল্যাটফর্মে কাজটা সারা বছর থেকে যায় মানুষ বিভিন্ন সময় দেখে আমি এটা আগেও বলেছি যে ওটিটির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি মানে পাঁচ বছর ছয় বছর ধরে এক কাজের বিভিন্ন রকমের আলোচনা সমালোচনার আপনি সম্মুখীন হবেন আর সিনেমার ব্যাপারটা কি ধরনের এক সপ্তাহের জন্য সিনেমা হলে পাবে সো একটা সপ্তাহে প্রচণ্ড ক্রেজ থাকে সো যেহেতু সিনেমা এবং ওটিটি প্যারালালি অনেকগুলো কন্টেন্ট নিয়ে এসছে সবগুলো কন্টেন্ট অডিয়েন্স এখন কোনটা আগে পরে দেখবে এটা আমরা জানি না বাট রিলিজ হবার পরে এই পর্যন্ত আমি আসলে অনেকগুলো অ্যাপ্রিসিয়েশন পেয়েছি আমাকে সবাই অনেক প্রশংসা করেছে আমার কাজ ওনাদের ভালো লেগেছে যেইটা আমাকে খুবই আনন্দ দেয় যার কারণে আমি প্রত্যেকটা কাজ সময় নিয়ে করি এবং আমার ভালো লাগে আমাদের পোর্শন খুবই আলাদা আলাদা শ্যুট হয়েছে আমাদের আসলে স্কোপ হয়নি তাদের কেমিস্ট্রি অন স্ক্রিন কেমন বা তাদের শুটিং প্যাটার্নটা কেমন দেখার যদি বাজি দেখেন সময় নিয়ে তাহলে বুঝবেন যে প্রত্যেকটা গল্প আলাদা আলাদা শ্যুট করা এবং এগুলো আবার কোথাও গিয়ে কানেক্টেড হয় আমার খুব বেশি অপশন হয় না এদের দুজনের সাথে কাজের আমার পোর্শনটা খুবই আলাদা শ্যুট হয়েছে ওদেরটা খুবই আলাদা শ্যুট হয়েছে বাট আমি যতটুকু প্রমোশনে বা ধরেন রিহার্সেলে নাদের সবাইকে পেয়েছি খুবই অ্যাপ্রিসিয়েট করেছে একজন আরেকজনকে একজন আরেকজনকে সাপোর্ট করে রিহার্সাল করে এবং দীর্ঘদিনে বিরতি দিয়ে একসাথে কাজ করবেন কি করবেন এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত চয়েস কিন্তু আমার কাছে মনে হয় যেহেতু প্রফেশনাল জায়গা এই জায়গায় সবাই কাজ করবে একসাথে কখনো দেখা হবে কখনো হবে না বাট এটাকে খুবই নর্মালাইজড রাখা উচিত স্টাডি যেহেতু করছেন প্রশ্ন তো করছেন সিনেমা ঘুরে দাঁড়ানোর রিজন হচ্ছে বাজেট স্টাডি এবং প্রপার গ্রুপিং আসা এখানে মানে ধরেন একজন ইনভেস্টার একটা হচ্ছে গিয়ে এজেন্সি একটা কোম্পানি এরা সবাই এখন আসলে জানে ল্যাকিংসটা কোথায় এবং আমাদের কি করলে আসলে আমরা ওয়ার্ল্ড সিনেমার সাথে বিট করতে পারবো নিজেদেরকে যার কারণে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি ঘুরে দাঁড়িয়েছে এবং ইন্টারন্যাশনালি অনেকখানি ওরা হচ্ছে গিয়ে পাওয়ার পাওয়ারফুল হয়েছে টেলিভিশনের ঝামেলাটা কোথায় হয়েছে টেলিভিশন ওই একই রুলস এবং স্ট্রাকচারে কোথাও আটকা পড়ে আছে হয়তো বা বাজেট লিমিটেশন হয়তো বা যে স্ট্রাকচারে আসলে টেলিকাস্টটা হচ্ছে স্ট্রাকচারটা চেঞ্জ হয়নি যার কারণে এখনও একটা শীতল অবস্থা বহমান আছে কিন্তু মিলে নিয়ে সবাই সিনেমা দেখবে না নাটকও দেখবে না এখন ধরেন ইউটিউবের কাজগুলো কেন এত ভিউ হয় আপনার মতো অডিয়েন্সরাই দেখে বলে ভিউ হয় আপনার টেস্টের আছে আমার টেস্টের আছে সো ভিউটা কখন হয় যখন মানুষ দেখে তো ধরেন আমি যদি ইউটিউবের কন্টেন্ট নিয়ে কথা বলতে চাই ইউটিউবের কন্টেন্টগুলো দেখবেন যে নর্মালি একটা সুস্থ সুন্দর গল্প যতটুকু হচ্ছে গিয়ে মানুষের অ্যাকসেপ্টেন্স তার থেকে বেশি ক্রিঞ্জি বা ফানি গল্পের অ্যাকসেপ্টেন্স বেশি সো টেলিভিশন কি করতে চায় আমার বিজনেস যেটা দেওয়া হবে আমি সেটাকেই বারবার প্রমোট করব। সো ধরেন একটা ফানি ঘরানোর গল্প বেশি প্রমোট করা হয় ব্যাটার দেন শিক্ষামূলক গল্প ও তাদের কাছে বোরিং লাগে অথবা মনে হয় যে এটার অডিয়েন্স কম আপনি যে প্রশ্নটা করছেন আপনি জানেন এটার উত্তরটা কি আমাদেরকে সব কিছুকেই সময় দিতে হবে মানুষ এক চেটিয়া এক টাইপের জিনিস বেশিদিন পছন্দ করে না যার কারণে দেখবেন যে ভালোটাও দীর্ঘদিনের স্থায়ী হয় না মন্দটাও হয় না ইটস অল অ্যাবাউট আপস অ্যান্ড ডাউন্স কখনো ভালো আসবে কখনো মন্দ আসবে এটা ব্যালেন্স করাটাই হচ্ছে সাম্যতা সো এখন টেলিভিশন ইন্ডাস্ট্রির অবস্থাটা একটু শিথিল কিন্তু আমি বিশ্বাস করি যে এই মোনোটোনাস ব্যাপারটা যখন কমে যাবে বা টেলিভিশন অন্যান্যরা যখন বুঝবে যে না এই জিনিসগুলো আর চলবে না তখন পরিবর্তনটা আসবে যেমন সিনেমার ক্ষেত্রে এসছে সিনেমার ক্ষেত্রে ধরেন এই গত পাঁচ বছরে আপনি রেশিও দেখলে বুঝবেন যে পরিবর্তনটা এসছে এই বোধটাই দরকার আর আসলে তেমন কিছু